আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ঘরের বউ সারা রাত যাত্রা দেখে ভাল লাগে?
এর মধ্যে তুই খারাপের কি দেখলা? আই কি হরা বেড়ালো যাত্রা দেখতাম যাইনি।
তোর ভাই কাল রাতে চুরি কইরা যাত্রা দেখতে গেছিল।
তার মানে আপনিও গেছিলেন?
ভাইয়া, ছোট ভাইয়া, এটা আমার মান সম্মান চলে যাবে ভাইয়া। আমি একজন গৃহশিক্ষক ভাইয়া, আপনি এই কথা কাউকে বলবেন না প্লিজ ভাইয়া, প্লিজ।
তালুকদার বাড়ির পোলা হইয়া যদি যাত্রার প্যান্ডেলের প্রিন্সেসের লগে না আসে তাইলে আমাকে মান সম্মান কিছু থায়।
যাত্রা দলে কাম কইরা তুই চরিত্র খুঁজোস।
রাতের মধ্যে নাকি অসভ্য অসভ্য ডান্স হয়।
হয়, মানে সেই সময় তো চোখ দুটা বন্ধ রাখলা।
এমনি কি দেখা যায় নাকি?
তা অবশ্য যাত্রা না দেখলেও সমস্যা নাই।
তো কইলেন কেন?
এই কথার কথা কইছি আর কি।
আমরা প্রতিদিন কলেজ যাওয়ার সময় আপনি রাস্তা দাঁড়ায় থাকেন কেন?
কেন খাড়ায় থাকি তুমি জানো না? হাসলা কেন?
যান আপনি। দরজাটা খোলা, যে কোনো মুহূর্তে কেউ আয়া পড়বো। যান।
যাইতেছি। আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা আমার দাও না একটু।
জি না।
কে?
এত কথা কই না তো, যান না।
এখনই যামুগা।
ওই যে টেডি হয়ে যাবে গেছে।
ও দুষ্টের শিরোমণি লঙ্কার রাজা, চুপি চুপি খাও তুমি চানাচুর ভাজা। তোমাকে আর চানাচুর ভাজা খেতে দেওয়া হবে না। তোমার চানাচুর ভাজা খেতে দেওয়া আমি আজ থেকে বন্ধ করে দেব।
মন্টু বাড়িতে আছিস নাকি? মন্টু?
কে?
আহ, আমি গুড্ডি।
আমি আইছি।
মন্টু বাড়িতে আছে? রশ্মি দুপট্টা है আমার উড়ে উড়ে যায় রে।
আচ্ছা, তুমি কি আমার গলা চিনতে পারো নাই?
সি সি, তো বাস্তাক ফেরুল্লাহ, কি বলেন আপনি? আপনার গলা আমার কত প্রিয়, কত চেনা।
কত সুন্দর।
লেদা সুরতিয়ে থাকতে যদি আপনি গান শুরু করতেন, মানে গানের রেয়াজ করতেন, তাহলে আজকালকার বহু বিরাট বিরাট শিল্পী ফেল।
তুমি সত্যি বলতেছো?
আসেন।
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মানে আসছিলাম আর কি, মন্টুর কাছে আসছিলাম। মন্টু কি বাড়িতে নাই?
না,
মারহাবা।
আসুক্কা খুশি হয়ে গেছেন লাগে।
তুমি একা আমি একা, তোমার সাথে সুন্দর মিঠিয়া মন্দ কথা বলবো, ওইটা ভাই ভাই একটু মানে এক্সাইটেড হয়ে গেছিলাম আর কি।
তাইলে তো আমার মনে হইতেছে আপনি আসলে ঠিক কার কাছে আইছেন, মন্টুর কাছে নাকি আমার কাছে?
তোমার কাছে আমি টিকেটের জন্য আসছি, যাত্রা পালার উসিলায় তোমার কাছে আর কি।
আপনার টিকিট আমার কাছে থুই গেছে।
তাই নাকি? ভালো করছে, থাকুক,
আপনি একখানা বইয়েন, আমি টিকিট লই আই.
দরকার নাই, বসো। ব্যথা পাইছো? তোমার কণ্ঠ, তোমার গলা যে কি সুন্দর, কি মধুর, শুনলে খালি শুনতে ইচ্ছে করে। কালকে দেখলাম তোমারে কি সুন্দর করে সাইজা গেছিলা, প্রিন্সেস দিবা তো তোমার কাছে।